আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে শুভ সকাল। আসলে ভোর বাজে 5টা, এই সময় একটু ঘুম ভেঙে গেল, তাই উঠে রাস্তা দিয়ে হাঁটতেছিলাম। সবাই ঘুমাইতেছে ভাই, আমাদের মতো ছোট ইউজার, এদের চোখে ঘুম নাই। একটা পেজ কিভাবে দাঁড় করাইতে হবে শুধু সেই টেনশন। আর কিছু লোক, আশেপাশে কিছু লোক এ নিয়ে মানে মস্করা করে, হাসি ঠাট্টা করে যে পাগল হয়ে গেছি নাকি। আসলে ভাই পাগল হয়ে গেছি। ভিডিও বানানোর জন্য চলে আসলাম, এসে একটা সুন্দর দৃশ্য চোখের সামনে পড়লো। এই যে এটা একটা দেখেন, কত সুন্দর একটা মাজার। এটা হচ্ছে ফকির মাওলানা মাজার, ফকির মাওলানার মাজার। তারপরে এই রাস্তার ওই পারে ওই মাথায় আছে ফকির মাওলানা কবরস্থান। জায়গাটা বিশাল বড় জায়গা, এই যে দেখেন অনেক বড় এরিয়া। এই মাজারটা অনেক সুন্দর। আসলে এখন লোকজন নাই, সকাল 5টা বাজে, সবাই ঘুমাইতেছে। এই ফাঁকে আমিও চলে আসলাম একটু নিরিবিলিতে ভিডিও বানাইতে। আসলে কি করব, ছোট ইউজার তো, কেউ সাপোর্ট করে না, তাই সকাল সকালই ভালো ভালো জায়গায় চলে আসি যাতে লোকজন না থাকে। লোকজনের ভিতরে আবার ভিডিও করা একটু সমস্যা হয়, এই জন্য। এটা হচ্ছে সিঙ্গার ফকির মাওলানা মাজার। কে কে চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কে দেখেন নাই এই যে দেখেন। আসলে গেটে তালা মারা তো, নাহলে ভেতরে ঢুকতাম, এত সকালে তো আর খোলে না। এদিকে দেখেন শুধু ফসলের আবাদ, কত সুন্দর পরিবেশ। আসলে জায়গাটা এসে আমার অনেক ভালো লাগলো। সকালবেলা এরকম পরিবেশে ভিডিও বানানো। ভোর 5টায় কি আর লোকজন ওঠে এখন? এই জন্যই তো আমাদেরকে পাগল বলে রে ভাই, আমরা নাকি পাগল হয়ে গেছি। কি একটা মোবাইল নিয়ে সামনে ধরে আবল তাবল কি বলি না বলি, এই জন্যই আমাদেরকে পাগল বলে। ভোর 5টা বাজে উঠে এসে ভিডিও বানাইতাছি ভাই, এটা পাগল ছাড়া কি আর অন্য কিছু? তো সবাই ঘুমায়, পৃথিবীর সবাই ঘুমায়, আর আমরা ওইটা এই যে ভিডিও বানাই, এটাই হচ্ছে বাস্তবতা, এটাই বাস্তব। I love you সবাইকে। আবারও শুভ সকাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।